কক্সবাজার থেকে অল্প টাকায় ঘুরে আসুন মহেশখালী দ্বীপ থেকে। এই মহেশখালী দ্বীপের দর্শনীয় স্থানগুলো হলো আদিনাথ মন্দির, মৈনাথ পর্বত, সোনাদিয়া দ্বীপ, বৌদ্ধ কিয়াং এবং রাখাইনপাড়া আর স্বর্ণ মন্দির। তাছাড়া এই মহেশখালী মিষ্টি পানের জন্য বিখ্যাত। আর মহেশখালীর শুটিং বিচের সৌন্দর্য আপনাদের মন কেড়ে নেবে। তাহলে চলুন ঘুরে আসি মহেশখালী থেকে। তার আগে জেনে নেই মহেশখালী থেকে ঘুরতে কত টাকা কত কি খরচ হবে। সম্পূর্ণ ভিডিওটি আমি প্রথমে জানিয়ে দিব, আর রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। একটু পান খেতে খেতে আপনাদের জানিয়ে রাখি, মহেশখালীতে আসছি কক্সবাজার থেকে। এখানে চারটা স্পটে ঘুরছি, টোটাল আমার তিনশো টাকা খরচ গেছে চারটা স্পটে। আমার ঘুরতে লাগছে এক থেকে দেড় ঘন্টা, বেশি সময় দেয়নি। আর স্পটগুলো অনেক ছোটো, বেশি সময় লাগবে না মহেশখালী ঘুরতে, এবং খরচটা কম। সামনে একটা ভালো রেস্টুরেন্ট আছে। আর এই জায়গায় আপনারা বোটে আসতে পারেন, স্পিড বোটে, যেটা একশো টাকা ভাড়া নেবে, বা নর্মাল কাঠের বোটে আসতে পারেন, যেগুলো চল্লিশ জন লোক নেয়, এটা চল্লিশ টাকা করে ভাড়া নেয়। এবং বড় জাহাজ আছে দুইবার সালে সাড়ে, একটা হলো সকালে সাড়ে আটটা, একটা সাড়ে সাড়ে এগারোটা কক্সবাজার থেকে, যেগুলো তিরিশ টাকা করে ভাড়া নেয়। আর এখান থেকে ব্যাক করে হলো সকাল এগারোটা এবং দুপুর আড়াইটা। আর যতটুকু আমি ঘুরলাম এই মহেশখালীতে, বঙ্গোপসাগর ভ্রমণটা এটা খুব ভালো লাগছে। এটা মহেশখালী ঘাট, আর এই ঘাটের ভিতরে প্রবেশ করতে হলে এখানে প্রবেশ ফি, যারা পর্যটক তাদেরকে বিশ টাকা দিতে হবে, স্থানীয় যারা এখানে তাদেরকে পাঁচ টাকা দিতে হয়। আমি বিশ টাকা দিয়ে এখান থেকে পার হব। তো ওনাকে ওনারা আমাকে টিকিট দিবে, এটা হলো প্রবেশ টিকিট, বাট এটা কিন্তু বোটের টিকিট না, বোটের টিকিট আমার সামনে গিয়ে কাটতে হবে। বাহ, এখানে যারা ঘুরতে আসে তা তাদের জন্য রাখা হয়েছে পাখা এবং বিভিন্ন ধরনের টুপি আর সামনে চশমা সমারোহ এখানে, কারণ প্রচুর রোদ থাকে তো আজকে প্রচুর রোদ। এ হলো মহেশখালী যাওয়ার ঘাট, এইখান থেকে বোটের মাধ্যমে চলে যেতে পারবো মহেশখালী। চলে আসলাম একবার ঘাটে। এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, স্পিড বোট, এই স্পিড বোটে পার পার্সন একশো টাকা করে নেয়। আর এই যে দেখতে পাচ্ছেন কাঠের বোটগুলো, এই বোটগুলোতে নেয় হলো পার পার্সন চল্লিশ টাকা করে, মেবি চল্লিশ মিনিট লাগবে মহেশখালী পৌঁছতে। যে বসি একশো টাকা করে এই বোটে। দেখুন অনেকেই ভরে গেছে এখানে। টোটাল স্পিড বোটে উঠলাম আর দশটা তিন বাজে, মেবি বিশ মিনিট লাগে না পৌঁছতে। আমি যেতে যেতে একটু কক্সবাজার ফিশারি ঘাটটা দেখাই। এই যে সামনে দেখতে পাচ্ছেন বোটগুলো নোঙর করা, এটা কক্সবাজার ফিশারি ঘাট। স্পিড বোটে প্রায় বিশ বিশ মিনিট লাগবে মহেশখালী যেতে, আর ভাড়া একশো টাকা নিতেছে। সামনে যে বড় জাহাজটা দেখা যাচ্ছে ওইটা মহেশখালী তিরিশ টাকা করে নেয় পার পার্সন, সাড়ে এগারোটায় ছাড়বে। চলে আসলাম মহেশখালী ঘাটে। এই যে বোট মাত্র থামলো, আর এটা একবারে ব্রিজের সাথে নিয়ে ঠেকাবে, তারপরে নামতে পারবো, এর আগে নামতে পারবো না। আর আসতে মাত্র বারো মিনিট সময় লাগছে। আমি দশটা তিনে উঠছিলাম, এখানে এখন দশটা পনেরো বাজে, মানে বারো মিনিট সময় লাগছে। এই সামনে বড় জাহাজ, বড় জাহাজে তিরিশ টাকা করে নেয় পার পার্সন। চলে আসবো। এক বোট থেকে আরেক বোটে পার হয়ে, এক বোট থেকে আরেক বোটের মাধ্যমে পার হয়ে গেলাম। এই যে বড় জাহাজ, এই জাহাজটা ছাড়বে কয়টায়?
এটা হলো এগারোটা স্যার।
এগারোটা ছাড়বে। আর নেক্সট যেটা আসবে সেটা সময় ছাড়বে
আবার এটা এখান থেকে আড়াইটা স্যার।
আড়াইটায়। দর্শক, এইখান থেকে আবার আড়াইটায় ছাড়বে। এই যে বড় জাহাজ, তিরিশ টাকা করে ভাড়া। আমি এই জাহাজে যাবো, যদি একটু কষ্ট হয়, সময় লাগে, আড়াইটার সময় যাবো। এখন সকাল দশটা বাজে, এগারো বারো এক দুই আড়াই, প্রায় সাড়ে চার ঘন্টা এতক্ষণ থাকতে পারবো কিনা বলতে পারি না, কথা দিতে পারতেছে না। যদি না থাকতে পারি তাহলে আমি এই স্পিড বোটে চলে যাব কক্সবাজার। খুব সুন্দর, নিচে ফ্যান লাগানো, ঢোকার টুল বিশ টাকা আগের মতোই। এখানে যে রিক্সা হলো আমাকে ডাকতেছিল যে ভাই আসেন, আমার গাড়িতে উঠবেন, ঘুরবেন, এই যে বলতেছে, দেখতে পাচ্ছেন।
সব কিছু ঘুরে
অসাধারণ স্বাদ।
যারা মহেশখালী আসবেন, মহেশখালী যে পান, মিষ্টি পান, এই মিষ্টি পান বিক্রি করে বিশ টাকা করে না।
আর মিষ্টি পান আগুন পান কে জান আগুন পান মিষ্টি পান মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান।
জানতো।
উনি রিক্সা চলে, উনি টুরিস্ট গাইড হিসেবে এখানে কাজ করে। একটু বলেন,
আমাদের এখানে দেখার মতো পাঁচটা স্পট আছে। এটা আমাদের এখানে দেখার মতো পাঁচটা প্লেস, যেমন একটা আদিনাথ মন্দির, আর আপনার স্বর্ণ মন্দির, আর একটা বুদ্ধ মন্দির, আর শুটিং ব্রিজ, পাহাড়, যাওয়ার পথে লবণ শেষ, শুটকি পল্লী।
হ্যাঁ একটু জোরে বলবেন।
এগুলো হ্যাঁ, এগুলো দেখাই আমরা আবার এখানে পৌঁছাই দিই আর কি।
শুটকি বললি না, কত টাকা নেন?
আমাদের এখানে একটু ভাড়া হয়, সব কিছু ঘুরে নিয়ে আসলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পার্কিং সহ ঘুরে আবার এখানে আমার।
মানে এটা রেট করে না, এর চেয়ে কম কেউ নিতে পারবে না।
হুম, মনে করেন আমার যদি টাকার প্রয়োজন হয়, এই ভাড়া যদি নাও আসতে পারে তাহলে একশো দুশো কম দেয় না,
একশো দুশো কম নেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
এরকম।
আপনার কি বড় গাড়ি না রিক্সা? বড় গাড়িতে কত নেয়?
এরকম এই যে
পাঁচশো পঞ্চাশই নেয়। রিক্সাও পাঁচশো পঞ্চাশ টাকা,
রিক্সা তিনশো সাড়ে তিনশো এরকম,
রিক্সা তিনশো সাড়ে তিনশো টাকা এরকম নেয়। কয় ঘন্টা লাগবে ঘুরে আসতে?
দুই ঘন্টা হোক তিন ঘন্টা হোক যতক্ষণ হয় আর কি।
যতক্ষণ লাগে ততক্ষণ,
আপনি আপনার এটা হবে আপনার উপর,
মানে ওটা আমার উপর। যদি আমি বেশি সময় কাটাই তাহলে ভাড়া কি বেশি নেবেন?
তাহলে এটা এক্সট্রা চার্জ করা যাবে না যদি আপনার মন চায়।
মানে আপনি কয় ঘন্টা সময়?
আমাদের মধ্যে দুই ঘন্টার মধ্যে এসব হবে না।
দুই ঘন্টার ভিতরে আপনি যে ভাড়াটা চাবেন সেটা নেবেন, কিন্তু দুই ঘন্টার বেশি হলে আপনি একটু
হ্যাঁ, ওখানে যদি আপনি তিন ঘন্টাও করেন আপনার না না না, এটা আপনি চাইলে মন যদি আপনার মন চায় তাও এটা ওখানে কোনো আমার কাজ
তাহলে আপনি চার্জ বেশি দিয়ে নিতে হবে। বেশি সময় থাকতে পারবো কিন্তু চার্জ বেশি নেবেন না, ওই তিনশো বা সাড়ে তিনশো টাকার ভিতরে রাখবেন।
আমার কাজ করা যাবে না। তাইলে আপনার যদি মন চাই পরে ঠকানো হবে, তাহলে বিশ পঞ্চাশ টাকা একশো টাকা ঠিক দিলে পাই, নাইলে নাই।
ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। দর্শক শুনতে পারেন, অনেক বোবা, অনেক কিন্তু মানে টুরিস্ট গাইড হিসাবে কাজ করে। এই যে বিশ টাকা বৌদ্ধ মন্দির যাচ্ছি, আর এখানে কিছু গাড়ি আছে যে কোন টাকা আমার বলছিল, অনেক জায়গায় ঘুরাবে পাঁচটা স্পটে তিনশো টাকা বলছিল না। আগে বৌদ্ধ মন্দিরের দিকে যাই। এই যে মহেশখালীর পান, এখানে পানের আড়ত দেখা যায় একটু সামনে পার হলেই। মহেশখালীর পান তো অনেক মিষ্টি, চিটাগাংয়ের মহেশখালীর পান। এই যে আমরা শুটকি বিতান, এখানে শুটকি বিতানও মাশাআল্লাহ। এই যে শুটকি, এখানে শুটকি রোদে দিচ্ছে এবং শুটকি দোকানগুলো সরাসরি শুটকি বিক্রি করে। এই যে বৌদ্ধ, আর দেখুন কি পরিমাণ পানের ঠেকি পান সাজাচ্ছে তারা। এইসব পান কি হিসাবে বিক্রি করেন আপনারা ভাই? বিড়া হিসাব। বিড়া কত করে? হ্যাঁ, দেড়শো টাকা বিড়া এখানে পানের। আমি জানি না চিটাগাং বা ঢাকায় কত করে, এখানে দেড়শো টাকা করে। যেখানে এখানে একশো বিশ পিস, দুইশো বিশ পিস এক বিড়াতে। না না না, এখানে আমি আসছি একটু ঘুরতে। দুইশো বিশ পিস আছে এখানে পানগুলো, যেটা দেড়শো টাকা সাজাচ্ছে পানগুলো। ওই আমার ঘোরাবে তিনশো টাকা বলতেছে বারবার। ওইখানে প্রায় রিক্সাওয়ালাগুলো তিনশো করে টাকা বলতেছিল। আর আর ব্যাপার হয়েছে এখন কিন্তু আসলে টুরিস্টের সময় না, শীতের সময় টুরিস্ট, তখন প্রচুর টুরিস্ট আসে। আর আমরা আসছি ঝড় বৃষ্টির সময়, এই সময় মানুষ এখানে আসে না, ওরা খেপ পাচ্ছে না, মানে যারে পাচ্ছে খুব রিকোয়েস্ট করতেছে তিনশো টাকার ভিতরে, মানে তিনশো টাকার নিচে কাউকে বলতে দেখি নেই, আড়াইশো টাকা। ওরা বলতেছে ওদের নাকি খরচ আছে আশি টাকা, আশি টাকা খরচ থাকলে ওদের দুশো বিশ টাকা আর কি থাকবে পকেটে, ওটা দিয়ে এখানে চলতে পারবে আর কি, খরচ কম। এই পল্লী গ্রাম বা একটা দ্বীপের ভিতরে এই জায়গাটা। আমি যাচ্ছি, প্রথম আমি বৌদ্ধ মন্দির গেছিলাম, ওটা বন্ধ পেলাম। এখন শুটিং ব্রিজ যাচ্ছি, ওই জায়গাটা ওই ঘোরাবে, হয়তো দুই আড়াই ঘন্টা ওই ঘোরাবে, তারপরে আমরা আবার ব্যাক করব। এই যে এখানে দোকানপাটগুলো, এ বাবারে, ব্যাংক এশিয়া সব কিছুতে আছে। কুতুস মার্কেট মহেশখালীতে, এই যে সব দোকান টোকান আছে। ভালোই তো দেখলাম, একবার অনেক জনবহুল মহেশখালীটা। এখানে তো প্রচুর মানুষ, আর যেহেতু এগুলো পর্যটন এরিয়া, মানুষ থাকারই কথা। গাড়িও বেশি, সব গাড়ি খালি। বাহ, সুন্দর গরু মাংস বিক্রি করতেছে এখানে। এখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমামই মুসলমান বাজার। মুরগিও দেশি মুরগি, একবারে খাসি। বাহ, এখানে খাসি বিক্রি হচ্ছে, দারুণ লাগলো তো। স্ট্যান্ডার্ড ব্যাংক, ভীষণ, তারপরে ওইখানে এশিয়া ব্যাংক দেখলাম। খালি মিষ্টি পান এগুলো। আর এটা কোন জায়গায় আসলাম? এটা মহেশখালী শুটিং ব্রিজ। আমি শুটিং ব্রিজ আসলাম, আর শুটিং ব্রিজের সমাপ্ত এতটুকু জায়গায়, এই জায়গাগুলোতে অনেকে ঘুরতে আসে। এই যে দেখতে পারতেছেন সামনে কিন্তু এগুলো গাছ গাছালি, এগুলো নোনা পানির গাছ। আর ওইখানে বিদ্যুৎ উৎপাদনের টারবাইন দেখতে দেখতে আসছি, এখনো দেখতেছি টারবাইনগুলো। এ মহেশখালী শুটিং ব্রিজ, আমি তো ভাবছি কি না কি, আসলে সীমাবদ্ধ এতটুকুর ভিতরে কিছু দেখার নেই। জাস্ট ওই সামনে সিঁড়িতে একটু নিচে নামবো, একটু পানিগুলো ধরবো। আর আপনি মনে হয় ছবি তুলেন না? এখানে আবার ছবি তোলার জন্য আলাদা ই আছে, লুক আছে। পার ছবিতে কত করে নেন?
পাঁচ ছবি চয়েস করে নিলে পাঁচ টাকা করে নিই, আর যদি হ্যাঁ যদি অ্যাভারেজে নেয় তিন টাকা করে নিই।
পাঁচ টাকা করে? হ্যাঁ, তিন টাকা করে নেয়। নিচে নামবো, এখানে কেউ নামে নাই, আমি নামতেছি একবারে পুরা গভীর সাগর সমুদ্র। একজন মানুষ একটু সম্ভবত স্মৃতি হারানো, উনি এই জায়গায় খাওয়া দাওয়া করতেছে। আবার নিচে দেখা যায় ঘর আছে। এখানে শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী। এই যারা পূজা করে তারা কিন্তু এইখান থেকে ফুলগুলো নিয়ে যায়, জবা ফুল, আমটুম, শসা, কলা, বিভিন্ন কিছু আছে। এখানে খাবারের দোকান আছে, প্লাস এখানে কসমেটিক, মোমবাতি এবং টুপি, কিছু পাহাড়িদের ড্রেস আছে। এই দোকানগুলোতে বিক্রি করে, অনেক কিছু বিক্রি করে পাহাড়িদের ড্রেস। এখানে হলো চাদর মদর, হ্যাঁ, ফুল।
আদিনাথ মন্দির, আর এই মন্দিরের ডান পাশে হলো মন্দির আর বা পাশে হলো পাহাড়। যারা টুরিস্ট আসছে তারা একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে। আমি আদি আদিনাথ মন্দিরের উপরে উঠবো, মন্দিরে যাব না, বাট আমি যে বা পাশের পাহাড়টা, একটু পাহাড়টা চড়ে আসবো, ঘুরে আসবো, আপনাদের দেখাবো। বা পাশটা পাহাড় এবং ডান পাশটা মন্দির। আর মন্দির সাধারণত পাহাড়েই হয়। অনেক কিছু ঘুরতে আসছে, তারা ঘুরে নেমে যাচ্ছে। আমি মন্দিরে যাব না, মন্দিরটা হলো আমার পিছনে রয়ে গেছে। আমি মন্দিরে কখনো যাই না, ওটা আমার অভ্যাস নাই। যেহেতু আমি মুসলমান ধর্মের, আমি পাহাড়ে উঠবো বা পাশে। এখানে কিন্তু ছাগলে ঘাস খাচ্ছে। পাহাড়টা ওপরের দিকে উঠে গেছে। তবে পাহাড় আমার চড়তে অনেক ভালো লাগে, যেহেতু এটা অনেক কষ্টের, তারপর কিন্তু আমার ভালো লাগে পাহাড়টা। এখানে হালকা নাস্তার দোকান, কোল্ড ড্রিঙ্কস, জুস, চকলেট, চা সবই বিক্রি করে। আন্ডো আছে বলতেছে উনি। ও, ওইখানে আরেকটা মন্দির দেখা যায়, শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দির। এটা পাহাড়ের চূড়া উঠলাম, তবে এই পাহাড় কিন্তু অত উঁচা না, সামান্য অল্প একটু উঁচা। কারণ চিটাগাংয়ের যে ধরনের পাহাড় আছে, সীতাকুণ্ড যেমন আপনার সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়টা অনেক উঁচা, ওইটা সহজে কেউ উঠতে পারবে না। যাদের বিশেষ করে প্রেশারের রুগী, তারা তো কোনোদিনই উঠতে পারবে না। তারা হয়তো ওইখানে অজ্ঞান হয়ে যেতে পারে, আর না হলে অর্ধেক পথ উঠে তারা আর উঠতে পারবে না, অনেকটা ক্লান্ত হয়ে যাবে। আর নিচে দেখা যায় পানের বাগান। এখানে যে পানের বাগানগুলো, এগুলো মিষ্টি পান বলা হয় এখানের পানগুলো। লাস্ট আরেকটা মন্দিরে, যে মন্দিরটার কথাই মনে হয় বলছিল, আমি আসলাম এখানে কোনো লোকই দেখতেছি না। তো টুরিস্ট স্পটটা ওরকম ভালো ওটা বলা যাবে না। নিচেও একটা মন্দির দেখা যায়, এই ছোটোখাটো মন্দির ওদের পূজা করার জন্য। সীমানা শেষ, মানে পাহাড়ে। ভাবছিলাম কি না কি পাহাড়, এই পাহাড় তো আসলে কোনো ব্যাপার না, মামুলি ব্যাপার, ছোটোখাটো পাহাড়, এটা যে কেউ উঠতে পারবে। এটা সীমানা এতটুকু পর্যন্ত শেষ পাহাড়ে। আর যতটুকু দেখলাম আসতে একটা দুইটা তিনটা তিনটা মন্দির পরে, তো মন্দির নাই দেখাইলাম। আমি এখন ব্যাক করব। আর কিন্তু আমি নিয়ে আসছি এখানে, অনেক জায়গায় ঘুরাইলো, এখন স্বর্ণ মন্দির বাকি। তারপর আর কোন জায়গা খারাপ?
তারপর কাটে।
ঘাটে কটা জায়গা স্পট ঘুরলাম, এক দুই তিন চার।
হ্যাঁ,
আরেকটা ঘাট না ঘোরার কথা।
ওরা কেমনি আছে গাড়ি কিনতে দেখছেন না?
হ্যাঁ,
ওরা আপনার মতো দুজন
আচ্ছা দর্শক, আমি এখন স্বর্ণ মন্দিরের দিকে রওনা দিচ্ছি, মানে লাস্ট স্পট এই মহেশখালী ঘাটের। তো আমি রিক্সায় আবার উঠে বসলাম, স্বর্ণ মন্দির যাচ্ছি। আর পরিবেশটা কিন্তু খোলা, সব দিকে কিন্তু নদী, লোনা পানি, তার মধ্যে কিন্তু এখানে গরু প্লাস এখানে বিভিন্ন ধরনের ফসলের চাষ হয়। ওই পাশে দেখলাম পানের চাষ, আর এখানে পানগুলো মিষ্টি পান হয়ে থাকে। স্বর্ণ মন্দির রিক্সা দিয়ে কয়েকটা স্পটে ঘুরলাম, ঘোরার মধ্যে লাস্ট স্পটটা এটা স্বর্ণ মন্দির। জুতা নাকি খুলে যেতে হবে, এখানে নিয়ম। দশ টাকা টিকিট আছে, আবার দশ টাকারও টিকিট আছে নাকি। এখানে স্বর্ণ মন্দিরে ঘুরতে জায়গায় একটা টিকিট নিয়ে নিই। দর্শক, দশ টাকা টিকিট, ওরা জুতা রাখার জন্য, জুতা অনেক সময় চুরিয়ে নিয়ে জায়গা। আমি ভিতরে প্রবেশ করতেছি, আর এখন যেহেতু ট্যুরিস্টের সময় না, এখন কিন্তু ট্যুরিস্ট নাই, একবারেই ফাঁকা, সব জায়গাগুলো ফাঁকা জায়গায় আমি ঘুরতেছি। জাস্ট নামটা স্বর্ণ মন্দির, এগুলো কিন্তু রং করা, স্বর্ণের কালার, গোল্ডেন কালার। আমি একটু সামনেতে দেখাবো, এই যে দেখলে বুঝতে পারবেন এগুলো গোল্ডেন কালার, আর সামনে মন্দিরটাও গোল্ডেন কালার। এই জাস্ট এই মন্দিরগুলো একটু দেখাবো আর ঘুরবো। এটা বৌদ্ধ মন্দির, একটু বলে রাখি, এটা বৌদ্ধদের মন্দিরগুলো, মন্দিরগুলো বৌদ্ধদের। একবার এখন বন্ধ আছে, ওনাদের কবে পূজা হয় বা কি আসে বিষয় আমি কিছু জানি না, জাস্ট আপনাদের একটু ঘুরাইয়া দেখাচ্ছি। ওরা একটু সবগুলো গোল্ডেন কালার ডিজাইন করছে, মানে রংটা একটু গোল্ডেন কালার করছে এখানে প্রত্যেকটা জায়গায় দেখতেছি। আর মন্দিরটা একটু ছোট পরিসরেই, অতটা দেখার কিছু নাই এইখানে। আমি ওই পাশ দিয়ে ঘুরে এই পাশ দিয়ে চলে আসলাম, মানে আমার ঘোরা শেষ, কমপ্লিট। মানে আপনার বলতে গেলে দুই মিনিটও লাগলো না পুরোটা ঘুরতে। আর যেখান থেকে আমি উঠছি সেখানেই নামলাম। এখন এই রেস্টুরেন্টে যাব, রেস্টুরেন্টে যাওয়ার পরে একটু সময় কাটানোর পরে আমি পরে এইখান থেকে আবার ব্যাক করব। দর্শক, মহেশখালী ঘাটে নামার পরে ব্রিজটা পার হওয়ার পরে এই পয়সার ডাইন, এই পয়সার ডাইনটা নতুন করতে সম্পূর্ণটা শীতাতপ নিয়ন্ত্রিত। আর এখানে যেহেতু খাবারগুলো এখনো মেনু সেট করা হয় নাই বা মেনু ওদের নাই, আমি এখানে যে ওনার ওনার সাথে একটু কথা বলবো। যারা এই মহেশখালীতে ঘুরতে আসবেন, কি কি খাবার আছে?
এখানে আপনার হচ্ছে বাংলা খাবার আছে, তারপর হচ্ছে ইন্ডিয়ান খাবার আছে। ইন্ডিয়ান খাবার যেমন কাবাব আইটেম আছে, কিছু কাবাব আইটেম যেমন চিকেন শিক কাবাব, তারপর হচ্ছে বিফ শিক কাবাব, তারপর হচ্ছে চিকেন টিক্কা, চিকেন চাপ, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ফুড, যেগুলো কাবাব আইটেম। ডাইন যেহেতু এখানে আমাদের হচ্ছে কাচ্চিটা হচ্ছে মেইন, যেটা মাটন কাচ্চি। এখানে আছে বিফ বিরিয়ানি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিফ কাচ্চি আছে, তারপর হচ্ছে বিফ তেহেরি আছে, তারপর হচ্ছে আপনার মুরগ পোলাও আছে, তারপর আমাদের মেজবান মাংস হবে, সামুদ্রিক বিভিন্ন মাছ, আপনার কোরাল মাছ, তারপর হচ্ছে লইট্টা মাছ, তারপর হচ্ছে ছুরি মাছ, তারপর হচ্ছে মোস মাছ, এরকম অনেক অনেক, তারপর হচ্ছে রূপচাঁদা মাছ, তারপর হচ্ছে আমাদের আহ শর্মা হবে। আরো আছে আপনার পিৎজা আছে, যেটা ইতালিয়ান খাবার, অলমোস্ট ফিফটি প্লাস খাবারের আইটেম আমাদের আছে।
পান মুখে দিয়ে যান।
মহেশখালীর পান, আগুন পান আর হলো মিষ্টি পান। তা আমি একটা মিষ্টি পান খাবো। আগুন পানটা হলো বিশ টাকা, মিষ্টি পানটা দশ টাকা। একটা পান দেন।
মিষ্টি পান আগুন পান খেয়ে যান। মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান। মহেশখালী ঐতিহ্যবাহী মিষ্টি পান আগুন পান।
এইখান থেকে বেরোতে ঘাটের ট্যুর দিতে হয়। আর আমি এখন এই বড় বোটে চলে যাব, বিশেষ করে যেগুলো আড়াইটায় যাবে ওই বোট অবশ্য আড়াইটার সময় আমার যেতে হবে, আমি এত দেরিতে যেতে পারবো না। আমি এখন বড় বোটে উঠে যাব, আর বড় বোটে করে আমি আবার কক্সবাজার ব্যাক করব। তবে এখানে ঘোরার কিছু নাই, অতটা ভাল লাগে না। জাস্ট এই বঙ্গোপসাগর যে পার হয়ে যে আমি মহেশখালী আসলাম, এটা ভাল লাগলো। মহেশখালী একটা পান খেলাম। আর এখানে ঘুরতে বেশি খরচ না, অবশ্যই তিনশো টাকার ভিতরে দুইজন ঘুরতে পারবে, আর পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় ছয় সাতজন ঘুরতে পারবে। আর টুরিস্ট স্পটগুলো অতটা সময়ও লাগে না, জাস্ট ছোটো ছোটো একটা স্পট, মন্দির আর পাহাড় অনেক ছোটো, অতটা দেখার কিছু নাই এখানে। জাস্ট আমার অতটা ভালো লাগলো না, জাস্ট এই যে আমি বোটে ঘুরছি বা আসার সময় স্পিড বোটে আসছি, এটাই ভালো লাগছে। এখন আমি বড় বোটে চলে যাবো, ব্যাক করবো। চল্লিশ টাকা ভাড়া কক্সবাজার। বসে পড়লাম কাঠের বোটে, চল্লিশ টাকা ভাড়া নেবে, চল্লিশ অনলি চল্লিশ টাকা ভাড়া। আর পৌঁছতে মেবি তিরিশ মিনিট লাগবে আনুমানিক। মহেশখালী ঘাট আমরা ত্যাগ করলাম, এখন কক্সবাজার যাব। আর একটু দেখিয়ে রাখি, বড় যে জাহাজটা তিরিশ টাকা ভাড়া মহেশখালীতে আসলো, ওই জাহাজটা আবার এখান থেকে ছাড়বে হলো আড়াইটার দিকে। ওটার ভিতরে অনেক মানুষ উঠছে। আসলে বড় জাহাজে আসে ভালো, ওটা নিরাপদ, খুব সুন্দর। দেখতে পেলেন বড় জাহাজে অনেক লোক, অনেক। আর এটার ভিতরে যাত্রী মোটামুটি আছে, অনেক মহিলা। দর্শক, আপনাদের নিয়ে মহেশখালী ঘুরে আসলাম। আর মহেশখালী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। তো ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দেবো। আসসালামু আলাইকুম।